নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে থোড়ের একটা মুচমুচে বড়ার রেসিপি শেয়ার করব। বড়াটা এতটাই সুস্বাদু হয় যে আপনার শুধু শুধুও ভালো লাগে, চায়ের সাথেও ভালো লাগে, আবার ডালের পাতেও ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে এক ফালি থোড় নিয়ে মাঝখানে সুতো ফেলে দিয়ে এরকম সরু সরু করে কেটে রেখেছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার এইভাবে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার হাত দিয়ে চেপে জলটা বের করে দেবো। জলটা চেপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দেব দুটো লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো তিন চামচ আর বেসন দেব দু চামচ। খুব ভালো করে এবার মেখে নেব। আরও দু চামচ বেসন দিলাম আর চালের গুঁড়ো দিলাম এক চামচ। খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তিল। খুব ভালো করে আবার মেখে নিলাম। বড়াগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো পরপর কড়াইয়ে পাতিয়ে দেবো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কড়াইটা যেহেতু আমার অনেকটা বড়, তাই একসাথে আমার সব বড়াগুলো ধরে গেছে।
এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। সব বড়াগুলো আমি উল্টে দেব। বড়াগুলোর দুটো পাশই খুব ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার বেশি লাল হয়ে যাচ্ছে যেগুলো, সেগুলো আগে তুলে নেব। সব বড়াগুলো আমি এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার দারুণ সুস্বাদু মুচমুচে থোড়ের বড়া। এটা আপনারা শুধু শুধু খেতে পারেন, মুড়ির সাথে খেতে পারেন, ডাল ভাতের সাথেও খেতে পারেন। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, নমস্কার।